চাঁপাইনবাবগঞ্জে সম্পত্তি আত্মসাৎ ও গাজলু গুমের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। বুধবার সকালে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের পারদিলালপুর এলাকায় ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তারা বলেন, সম্পত্তি আত্মসাৎ ও গাজলু গুম এবং হত্যার চেষ্টা সহ বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানি করেছে পারদিলালপুর চাইপাড়া গ্রামের আবু সাত্তারের ছেলে এরফান আলী। এদিকে গাজলুর গুমের অভিযোগ করেছেন ছেলে সোহেল রানা সহ স্থানীয় ভুক্তভোগীরা। একই সঙ্গে এরফান আলীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা। এতে বক্তব্য রাখেন গাজলুর ছেলে সোহেল রানা, আবু তাহের, গিয়াসউদ্দিন ও সীমা খাতুন সহ অন্যরা। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন এরফান আলী। তিনি জানান, তার স্ত্রী ও মৃত এক স্বজনের নামে রেকর্ড সূত্রে সম্পত্তির ভাগ পেলেও গাজলু সম্পত্তির ভাগ পাননি। Hanin Islam, CN Bangla news desk.